রমজান মাস আসন্ন, প্রস্তুতি শুরু করেই পবিত্র মাসের দিন গুনছেন মুসলিম উম্মাহ। পবিত্র শবে বরাতে ঘোষণা করল কেন্দ্রীয় হিলাল কমিটি ছাড়াও উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া নদওয়াতুত তামিরও। মক্কার মসজিদুল হারামাইন শরীফাইন ও মদিনার নববীতে তারাবির নামাজের সূচি ও ভাগ্যবান ইমামদের নাম ঘোষণা কর্তৃপক্ষের। রমজানের জোর প্রস্তুতি শুরু করেছে দেশের মুসলিম মহল্লাগুলিতে। শবে বরাতের দিনক্ষণ ঘোষণা করেছে কেন্দ্রীয় হিলাল কমিটি। রমজানে মক্কার গ্র্যান্ড মসজিদে তারাবির নামাজ পড়াবেন সাত ইমাম। ওরাই পরিবর্তিত বা পালা বদল করে তারাবির ইমামতি করবেন নববীতেও। আগামী তেরো ফেব্রুয়ারি দিবাগত রাত্রি ভাগ্য রজনী বা শবে বরাত ঘোষণা করেছে আসামের কেন্দ্রীয় হিলাল কমিটি। বিশ্বের নানা প্রান্তের লক্ষ লক্ষ মানুষ মসজিদে হারাম এবং মসজিদে নববীতে তারাবির নামাজ আদায় করতে জড়ো হয়ে থাকেন। বহু মানুষ পুরো রমজান মাস উমরা হজের উদ্দেশ্যে অবস্থান করেন মক্কায়। তারা রমজানের শেষ পর্ব মদিনায় পৌঁছে ঈদ করে বাড়ি ফেরেন। পবিত্র শবে বরাত আগামী তেরো ফেব্রুয়ারি বৃহস্পতিবার দিবাগত রাতে এক বিবৃতিতে জানিয়েছে উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া নদওয়াতুত তামিরও। দু হাজার পঁচিশ সালের পয়লা মার্চ থেকে সৌদি আরবে পবিত্র রমজান মাস শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। এই অবস্থায় মক্কার মসজিদুল হারাম বা গ্র্যান্ড মসজিদে তারাবির নামাজের জন্য সাতজন ইমামকে নিয়োগ দেওয়া হয়েছে। এই সাতজনের মধ্য থেকে পরিবর্তিত নিয়মেই তারাবির নামাজ পরিচালনা করবেন মদিনার মসজিদে নববীতেও। মসজিদের জেনারেল প্রেসিডেন্সি ঘোষিত ভাগ্যবান সাত ইমাম হচ্ছেন শেখ আব্দুর রহমান আশ সুদাইস, শেখ মাহের আল মোয়াইকলি, শেখ আবদুল্লাহ জোহানি, শেখ বন্দর বালিলা, শেখ ইয়াসির দোসারি, শেখ বদর আল তুর্কি, শেখ ওয়ালিদ আল শামশান। জেনারেল প্রেসিডেন্সি জানিয়েছে, খুব শিগগিরই রমজানের তারাবির পূর্ণাঙ্গ সময়সূচি প্রকাশ করা হবে। বিশ্বজুড়ে মুসলিমরা এই মহান মাসে তারাবির জন্য প্রস্তুতি নিচ্ছেন, আর দুই পবিত্র মসজিদে তা সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। বিশ্বের বিভিন্ন মসজিদের পাশাপাশি মক্কা গ্র্যান্ড মসজিদ এবং মদিনার মসজিদে নববীতে রমজান বা তারাবির নামাজ আদায় করা হয়। এগুলি বিশ্বব্যাপী সরাসরি সম্প্রচারও করা হয়। যেহেতু সারা বিশ্ব থেকে লক্ষ লক্ষ মুসলমান পুরো পবিত্র মাসে ওমরা পালনের জন্য সৌদি আরবে যান, তাই এই দুই মসজিদে তারাবি পরিচালনার জন্য ইমাম নিয়োগের দিকে বিশেষ মনোযোগ দেওয়া হয়। সৌদি আরবের স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, এই নামাজ বাধ্যতামূলক নয়, তবে এটি তাহাজ্জুদের সমতুল্য বিশেষ রাতের নামাজ। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নির্ধারিত সময়ের কয়েক ঘন্টা আগে জামাতে তারাবির নামাজ আদায় করতেন। এই পরম্পরা থেকেই এখনো সারা মুসলিম বিশ্বে তারাবির নামাজ জামাতে আদায় করে আসছেন মুসলিমরা।
নিয়োগপ্রাপ্ত সাতজন ইমামের মধ্যে পালা বদল করে রমজানের রাতগুলোতে মসজিদে হারাম এবং মসজিদে নববীতে তারাবির নামাজ নামাজের জামাত পরিচালনা করবেন বলে জানা গেছে। এদিকে ভারতের আসামের কেন্দ্রীয় হিলাল কমিটির সভাপতি মাওলানা শেখ ফখরুদ্দিন আহমেদ কাসিমি, সাধারণ সম্পাদক আলহাজ ইমদাদ হুসাইনের স্বাক্ষরিত একটি বিবৃতিতে আগামী তেরো ফেব্রুয়ারি বৃহস্পতিবার দিবাগত রাত্রিতে পবিত্র শবে বরাত ঘোষণা করা হয়েছে। একইভাবে উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া নদওয়াতুত তামিরের পক্ষ থেকেও আমির শরীয়ত মাওলানা ইউসুফ আলী সাহেবের বরাত দিয়ে আগামী তেরো ফেব্রুয়ারি বৃহস্পতিবার দিবাগত রাতকে চোদ্দ শাবান রাত অর্থাৎ পবিত্র শবে বরাতের রাত ঘোষণা করা হয়েছে। Bureau report, Purbanchal Pratidin.